আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো শুকনা বরইয়ের মজাদার আচার। এই আচারটা আপনারা ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। এভাবে শুকনা বরইয়ের আচারটা তৈরি করে আপনারা এক বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। শুকনা বরইয়ের আচার তৈরি করার জন্য প্রথমে বরইগুলোকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর বরইগুলোকে 1 কাপ পানি দিয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি লবণ আর হলুদ দিয়ে বরইগুলোকে সিদ্ধ করে নিয়েছি। বরইগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব টমেটো। আমি এখানে 5 থেকে 6টা টমেটো ভালো করে ধুয়ে আর একটা টমেটো 4 ভাগ করে কেটে আমি বড়ইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এবার বড়ই আর টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর বড়ইগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি। আপনারা যদি মনে করেন বড়ইটাকে ভাঙবেন না, গোটা রাখবেন, সেক্ষেত্রে গোটা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বড়ইগুলোকে একটু ভেঙে দিব। তো বড়ইগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে কড়াইটা পরিষ্কার করে নিব। কড়াইটা পরিষ্কার করে চুলায় বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন। আমি 2টা রসুন খোসা সহ থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 2টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি এভাবে ছোট করে কেটে তারপরে দিয়েছি। এবার রসুন আর শুকনো মরিচটাকে লাল করে ভেজে নিব। রসুন আর শুকনো মরিচটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা ভাজার সময় দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা বড়ইগুলো। বড়ইগুলোকে দিয়ে তারপরে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিব। এতে করে বড়ইয়ের মধ্যে যদি কোনো রকম পানি থেকে থাকে এগুলো শুকিয়ে যাবে। 2 থেকে 3 মিনিট বড়ইগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনিটা দেওয়ার পর অনেকটা পানি বের হবে, আর এই পানিটা ভালো করে নেড়ে চেড়ে বড়ইটাকে জাল করে নিতে হবে।
আর অনবরত নেড়ে চেড়ে তারপর বড়িটাকে জাল করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে আচারটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে আচারটা খেতে ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ আমি এটাকে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। আর এই পাঁচফোড়নের গুঁড়াটা আমি পাঁচফোড়ন টেলে তারপর গুঁড়া করে নিয়েছি, সেখান থেকে 1 চা চামচ দিয়ে দিলাম। এই পাঁচফোড়নের গুঁড়াটা দিলে আচারটা খেতে বেশি মজা লাগে। পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ আচারটাকে জাল করে নিব। আমি বেশ কিছুক্ষণ আচারটাকে জাল করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, আচারটা যখন এইরকম আঠালো হয়ে যাবে তখন বুঝে নেবেন আচারটা আপনার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার চুলা থেকে আচারটাকে নামিয়ে নিব। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আচারটাকে ঠান্ডা করে একটা এয়ারটাইট বয়ামে ভরে আচারটাকে নর্মাল ফ্রিজে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, এটা নষ্ট হবে না। আচারটা খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে আচার তৈরি করে আপনারা ভাত, খিচুড়ি সব কিছুর সঙ্গে খেতে পারবেন, অসম্ভব মজা হয় খেতে। আশা করছি আজকের এই সহজ আচারের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকে যাবেন। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।